নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও নিয়ে চলে এলাম। একদম খুব সুন্দর অ্যাম্পলিফায়ার এটা, আর লুকটাও দেখতে পারো, মানে কীরকম দেখতে লাগছে দেখো আগে। এটা ছশো ওয়াটের মোনো অ্যাম্পলিফায়ার রয়েছে। এটা হরিপুর হুগলি যাচ্ছে, এটা কুরিয়ার সিস্টেমে যাচ্ছে হরিপুর হুগলি। মেশিনটার ওয়েট প্রায় বারো কেজিও আছে। এটা ছশো ওয়াটের মোনো রয়েছে। আর দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা ব্যাস মিড টোন, আর এখানে পাওয়ার সুইচ রয়েছে, আর এখানে পাওয়ার এলইডি রয়েছে। আর এইখানে মাইক্রোফোন একটা দেওয়া রয়েছে, আর একটা মাইক্রোফোন ইনপুট। আমি প্রায় প্রত্যেকটা অ্যাম্পলিফায়ারে মাইক্রোফোন একটা করে দেওয়ার চেষ্টা করছি, কারণ মাইক্রোফোনটা ছোটোখাটো অনুষ্ঠানে চালানোর জন্য। আর এই এইসব অ্যাম্পলিফায়ার ছোটোখাটো অনুষ্ঠান আরামসে চলবে। এটা হচ্ছে ভিউ লাইট দেওয়া রয়েছে আর একটা, আর এটা হচ্ছে ইউএসবিটা অফ করার জন্য, আর এটা হচ্ছে মাইক্রোফোনটা অন করার জন্য, তুলে মাইক্রোফোনটা চলবে এটা থেকে। আর এটা হচ্ছে ডিভিডি চেঞ্জ করার জন্য, পিছনে ইনপুট আছে আর এখান থেকে চলবে। আর এইখানে দুটো এলইডি আছে, এটা স্পিকার প্রোটেকশান সবুজ এলইডি আর এটা রেড, মানে কিছু ফল্ট হলে লালটা জ্বলবে আর ঠিক থাকলে সবুজটাই জ্বলবে। তার সাথে একটা প্রেসার বোর্ড যাচ্ছে, থ্রি ব্যান্ডের প্রেসার বোর্ড। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা এক নম্বর, দু নম্বর, তিনটা তিন রকমের বেস, তিনটা বেসের তিনটা ডিভিডিটি আছে, আর একটা ভাইব্রেশন আছে হাই লোয়ের সাথে। এবার এটার পেছন সাইডটা দেখাই। পেছনে দুটো দুটো চারটা টার্মিনাল রয়েছে, স্পিকার টার্মিনাল, আর এসি ফিউজ আছে এখানে, দুটো ফ্যান, এটা বাতাসটা ইন হবে আর এটা আউট হবে। আর এইখানে এটা একটা ইনপুট রয়েছে আর একটা আউটপুট রয়েছে, মানে এই আউটপুট থেকে প্রেসার বোর্ডের ইনপুটে যাবে, আবার এই প্রেসার বোর্ডের আউট থেকে অ্যাম্পলিফায়ারের ইনপুটে আসবে। আর সামনে ডিপিটিটিটা নিচের দিকে নামাতে হবে। এবার এর ভেতরটা দেখাই। এর ভেতরে ট্রান্সফর্মার রয়েছে পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ারের, একদম ফুল কপারের ট্রান্সফর্মার রয়েছে। আর এইখানে ছশো ওয়াটের সে মনোবোর্ড, এটা এমবি কালেকশানের রয়েছে। আর এইখানে রয়েছে দশ হাজার ইউএফ আশি ভোল্টের ক্যাপাসিটার দুটো। আর এখানে নাসা কোম্পানির ব্যাসটা লিমিট, আর এখানে হাই গেইন সার্কিট রয়েছে। ভেতরটা একদম পরিষ্কার কাজ করা রয়েছে। ট্রান্সফর্মারটাই যত ওয়েট রয়েছে এটাই। চলো এটার এবার সাউন্ড টেস্ট দিচ্ছি। আর একটা ভিউ লাইট দেওয়া রয়েছে মোনো অ্যাম্পলিফায়ার। চলো এবার এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এটা পাওয়ার সুইচটা দিলে এখানে স্পিকার প্রোটেকশানটা একটু পরে জ্বলে যাবে। আর দেড়শো করে চারটা বারো ইঞ্চি আরামসে চলবে ফাটিয়ে, আর কোনো ব্যাস ফাটবে না। হেডফোন লাগিয়ে দেখবে সবুজটা জ্বলে গেছে, আর কিছু ফল্ট হলে লালটা জ্বলবে। আর এখানে পাওয়ারের এলইডি জ্বলেছে। চলো আমি সাউন্ড টেস্ট দিচ্ছি। প্রথমে নর্মাল দেখাচ্ছি, তারপর প্রেসার বোর্ড দিয়ে দেখাবো। কোনো সাউন্ড ফাটবে না, হেডফোন লাগিয়ে ব্যবহার করো। এটা মাস্টার, এটা টোন, এটা মিড, আর ভিউ লাইটটার দিকেও লক্ষ্য রাখবে, মানে উঠানামা উঠানামা এরকম করছে না। আমি অনেক ভিডিওতেই বলেছি, দেখো পুরো ফোর কে মেশিনের মতো যতটা মানে সাউন্ড যাবে ওখান থেকেই খেলতে থাকবে। দেখো এখানটা, চলো এবার প্রেসার বোর্ড দিয়ে দেখাই কীরকম কোয়ালিটি রয়েছে প্রেসার বোর্ড দিয়ে। চলো এবারে প্রেসার বোর্ডটার কানেকশান করে দিয়েছি। প্রেসার বোর্ডটার কানেকশানটা বলে দিই। এই যে দেখো ইনপুট আসছে, এখান থেকে ইনপুটটা এসছে, আবার প্রেসার বোর্ডে গেছে, আবার প্রেসার বোর্ড থেকে আউট হয়ে মানে এখানে ইনপুটে গেছে। মানে একটা ইউএসবি ডিসপ্লে থেকেই প্রেসার বোর্ডটা আবার মানে ভায়া হয়ে চলে যাবে। আর এখানে দেখো সাউন্ড দেওয়া রয়েছে, একদম কোনো নয়েজ বা কিছু নেই, মাস্টার তোলাই রয়েছে। এবার এখানে মাস্টার দিলেই গানটা চালু হয়ে যাবে। একটা একটা ব্যাস তুলে দেখাচ্ছি আমি, দু নম্বর ব্যাস, তিন নম্বর ব্যাস। প্রেসার বোর্ড লাগালে ব্যাসের ভারী ভাবটা আলাদাই হয়ে যায়, দেখো।
Sushovan Remix Remix.
আর কোনো ব্যাস ফাটছে না, লাল তুলে দিলেও দেখতে পারো।
Sushovan Remix Remix.
যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো ভিডিও এতটাই, সবাই ভালো থাকবেন।